গুড মর্নিং সকলকে। আজকে শুক্রবার, তো এখন ঘড়িতে 8টা 20 মতো বাজে। তো চা নিয়ে চলে এসেছি, আর খুবই ঠান্ডা সকাল থেকে। বিছানাও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলুন আজকে সারাদিন কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি মামার বাড়িতে। তো চলুন ওখান থেকে কয়েকটা কাজ আছে সেগুলো করে আসি গিয়ে, আর একটু বাইরেও ঘোরা হয়ে যাবে। চলুন যাওয়া যাক।
এখন এই মাঠটায় অবশ্য কেউ কিছু খেলছে না বা কিছুই করছে না, কিন্তু এই মাঠটাতেই প্রচুর খেলাধুলা হয়, ক্যারাটেও শেখানো হয়। চলুন যাওয়া যাক।
কি রে, তোর কতগুলো ছানা, কতগুলো ছানা, চারটে।
ওদের দেখতে দেখতে এগিয়ে এসে দেখলাম কত উঁচুতে এরা রং করছে, আমাকে দিলে তো আমি পড়েই যেতাম। আর চলে এসেছি বাড়িতে। এখানে এসে দুপুরের খাওয়ার সময়ও হয়ে গেছে, আমার কাজ টাজও সব মেটানো হয়ে গেছে। তো আজকে যেহেতু নিরামিষ হয়েছে তাই জন্য বড় মামি এনেছে একটুখানি দই। এই দইটা তো আমার ভীষণ ফেভারিট। চলুন খাওয়া দাওয়াও করা হয়ে গেছে, এবার একটু ছাদে গিয়ে বসি।
লাগলো গাছটায় প্রচুর বেল হয়েছে, ছোট ছোট অবশ্য এখনো পাকেনি। আমি চলে এসেছি এখন ছাদে, তো একটুখানি বড় মামির সাথে বসবো ছাদে। চলুন, এখন অবশ্য বড় মামি আসেনি, আর ফলমূল এসব নিয়ে চলে এসেছি আমরা। চলুন একটু বসে নিই।
এই যে চলে এসেছে অনেকক্ষণ বাদে ওপরে, আর আমিও বসে পড়েছি একসাথে দুজনে মুখোমুখি। আর দুজনেই অবশ্য ফল খাচ্ছিলাম। আমি এখন অবশ্য মুখ চালিয়েই চলেছি। আর পুরোনো দিনের কিছু কথা যেগুলো আমাদের খুব ভালো স্মৃতি, সেগুলো নিয়ে দুজনে মিলেই কিন্তু আলোচনা করছি। বেশ ভালো লাগছে, হালকা হালকা রোদও রয়েছে। তো বকর বকর করতে করতে দেখুন সূর্য এখন অস্তও চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমরা এখনও কিন্তু নিচে যাইনি, বসে রয়েছি। সূর্যের শেষ আলোটুকু নেওয়ার জন্য সবাই কিন্তু অপেক্ষায় থাকে। আর এদিকে এখনও পাখিগুলো দেখছি অল্প অল্প করে বাড়ি ফিরছে, তো এদেরকে দেখেও কিন্তু খুব ভালো লাগছে। আর কিচিরমিচির শব্দও শোনা যাচ্ছে চারিদিকে।
আগেই তো দেখালাম যে রোদ প্রায় চলে যেতে চলেছে, কিন্তু বড়মামি দেখুন এখানেই শুয়ে পড়েছে আর বলছে শুয়ে শুয়ে এখানে আকাশ দেখতে খুব ভালো লাগছে। তো আমি অনেকক্ষণ ধরেই নিচে যাওয়ার কথা বলছি, যাওয়ার কোনো ইচ্ছেই নেই।
রোদ পোয়াতে পোয়াতে রোদ চলে গেল, কিন্তু উনি উঠছেন না, শুয়েই রয়েছেন, বলছে যাব না। আমি উঠে পড়েছি, আমি এবার নিচে চলে যাব, উনি ঘুমিয়ে যান।
পুরোপুরি এখনও অন্ধকার হয়নি, কিন্তু এই দেখুন আকাশে কিন্তু চাঁদও উঠে গেছে। আর পাখিগুলো এত সুন্দর ডাকছে যে যার ঘরে ফিরছে। আর এখান থেকে ধোঁয়া উঠছে, কারণ এখানে একটা ভাঁড় তৈরি করার ভাটি রয়েছে, তো ওখান থেকেই কিন্তু বেশ ভালোই ধোঁয়া উঠছে। আর এখানে দেখুন পাখিগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে বসে রয়েছে সব একসাথে। আমি তো এদের দেখছি, আর আমি অবশ্য নিচে যেতেই পারছি না ছাদ থেকে। এখন প্রায় সন্ধে 7টা মতো বাজে, তো আমি বেরিয়ে পড়েছি কয়েকটা কাজ নিয়ে। তো পিছনের দিকে তো দেখলেনই খুব একটা লোক ছিল না, তো এখানে কিন্তু এই অল্প অল্প লোকজন রয়েছে। আর কাজ মিটিয়ে চলে এসেছি এই কেক পেস্ট্রির দোকানে। এখানে রোল কেক নিতে এসেছিলাম, তো বড় মামিরও পছন্দ আমারও পছন্দ, কিন্তু রোল কেক শেষ হয়ে গেছে বলে আমি আমার জন্যই একটা চকলেট কেক নিয়ে নিলাম। এবার বাড়ির পথে ফিরছি, তো আশপাশের দোকানগুলো একটু দেখতে দেখতে চলছি। অনেক কিন্তু এখানে দেখলাম সোয়েটার এইসব শীতের জিনিস কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। তো এদিকে দোকানগুলো কেন জানি না আজকে দেখছি বন্ধ রয়েছে। আর এইখানে ঘুগনিটা তো ভীষণ বিখ্যাত, প্রচুর লোকে একসাথে দাঁড়িয়ে খায়। এই দেখুন কত লোক খাচ্ছে। আর এখানটা কেন জানি না হঠাৎ করে প্রচুর জ্যাম হয়ে গেল, আর আমাকেও দাঁড়িয়ে পড়তে হলো। সামনে যেতে না যেতেই এই দেখুন ক্রিসমাসের কত কেক একসাথে সাজানো হয়ে গেছে। চলুন সামনে যাওয়া যাক, এখানটা বেশ ভালো ভিড় হয়ে গেছে। আর আমি চলে এসেছি বাড়িতে, একটুখানি কেক খেতে বসে গেছি। তো বড় মামি তো এই কেকটা খুব একটা পছন্দ নয়, তো খাবে না খাবে নাই করছিল, একটু জোর করাতে তারপরে রাজি হলো খেতে। এই যে আমি আবার একটুখানি মুখে দিয়ে দিচ্ছি।
আর নাকি মানে দেখি কফিটা বার করি ঠিক আছে কিনা।
হুম হুম।
আর বাড়ির কফি আর নেবো না আমি।
আর বারের কফি ও তো জমে যাবে। আর একটু না,
নেবো না, নেবো না।
তুমি তো চকলেট কেক খেতে চাও না, ওই জন্য আনিনি, আর রোল কেক ছিল না।
হুম।
সন্ধ্যে থেকে খুব একটা ঠান্ডা ছিল না, যত রাত্রির বাড়ছে বেশ ঠান্ডা বাড়ছে। তো এদিকে বড় মামি বসেছে ভাত খেতে, আর আমি এদিকে বসেছি পরোটা, আলুর দম আর একটা মিষ্টি নিয়ে। চলুন ডিনারটা কমপ্লিট করে নিই। পরোটা আলুর দম কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।